আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু 30শে সেপ্টেম্বর, আগামীকাল অক্টোবরের 1 তারিখ এবং অক্টোবর মাসের 2 তারিখের পর থেকে আবারও প্রবল দুর্যোগ দুই বাংলা জুড়ে। তো দেখে নেব কোন কোন এলাকাতে কেমন পরিমাণে ঘূর্ণিঝড়, ঝাপটা ও ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে সাগর উপকূলে এই মুহূর্তে জলীয় বাষ্প এবং প্রবল ঝাপটা হওয়া আমরা দেখতে পাচ্ছি যে অক্টোবরের 2 তারিখের দিক দিয়ে আবারও মহেশখালী প্রবেশ করতে পারে এবং মহেশখালী থেকে সরাসরি চিটেগঞ্জ, চিটেগঞ্জ থেকে সরাসরি এগিয়ে আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মতিরহাট এবং ফরিদগঞ্জ এবং কলাপাড়াতেও এরই প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এবং দেখে নেব ধীরে ধীরে আমরা যদি আরেকটু এগিয়ে যাই তো বৃহস্পতিবার রাত 8টা, অর্থাৎ আমরা সকাল 8টা থেকে রাত 8টার মধ্যে এই 24 ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রবল দুর্যোগ, যেখানে আমরা দেখতে পাচ্ছি সকাল 8টা থেকে আর রাত 8টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে সাগর উপকূল অঞ্চল, যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক জেলা, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে কলাপাড়া থেকে শুরু করে এবং পশ্চিমবাংলার বালেশ্বর, দীঘা, কন্টাই ও হলদিবাড়ি সহ এই সমস্ত এলাকার উপরে আবারও কিন্তু 2 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে প্রবল দুর্যোগ, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের ঝাপটা রয়েছে প্রায় 60 থেকে 80 কিলোমিটার বেগে দমকা থেকে দমকা হওয়া রয়েছে সাগরের উপকূল অঞ্চলগুলোতে। সাথেই কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাই আপনারা যারা আবহাওয়ার লাইভ আপডেট কন্টিনিউ পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট, বৃহস্পতিবার রাতে 7টা থেকে শুরু হয়ে যাচ্ছে প্রবল দুর্যোগ পশ্চিমবাংলার একেবারে সাগর উপকূলে এবং বৃহস্পতিবার সন্ধ্যা 7টা থেকে শুক্রবার সকাল 7টা পর্যন্ত এই 12 ঘন্টার যে তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি সে তাণ্ডব কিন্তু খুবই ভয়ঙ্কর হয়ে উঠেছে। বিশেষ করে হলদিবাড়ি, নামখানা, পেশারগঞ্জ এবং এছাড়া গোসবা এবং আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া এবং বাংলাদেশের কিছু অঞ্চল খুবই ভয়ঙ্করভাবে কিন্তু ঝাপটা হাওয়া প্রবেশ করতে চলেছে, যে ঝাপটা হাওয়ার গতিবেগ প্রায় 60 থেকে 80 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে সম্ভাবনা করা যায় এই মুহূর্তে। সাথে সাথে আমরা দেখে নেব যে বৃষ্টিপাতের কি সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি বৃষ্টিপাত কিন্তু শুক্রবারের দিকে আমরা যে আপডেটটি দেখতে পাচ্ছি সেটি হলো বর্ধমান এবং এছাড়া আরামবাগ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর এবং মালদা জেলা এবং একই সঙ্গে সঙ্গে দুই মেদিনীপুর সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে শুক্রবারের দিকে এবং অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। যে বৃষ্টিপাতের প্রবল বৃষ্টিপাত বলতে পারেন, যেখানে সাগর উপকূল থেকে রয়েছে ঘূর্ণিঝড়, সঙ্গে রয়েছে প্রবল বৃষ্টি। ধীরে ধীরে আমরা যদি দেখি তাহলে শুক্রবার সকাল থেকে শুরু করে রাতের দিকে আরও ভয়ঙ্কর বৃষ্টি পশ্চিমবাংলার বেশ কিছু অঞ্চলে আসতে পড়ছে। বিশেষ করে সুন্দরবন এলাকাগুলো এবং দীঘা, কন্টাই ও কুমিরমারি, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর এবং বারুইপুর এবং চন্দননগর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়দা এবং এছাড়া আরামবাগ সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টি নামার সম্ভাবনাও রয়েছে এবং আগামী 3 দিন আবারও কিন্তু প্রবল দুর্যোগের মুখোমুখি বাংলা। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ও ঝাপটা হাওয়া শুধুমাত্র সাগর উপকূলে নয়, শুক্রবার সকাল 10টা পর্যন্ত পৌঁছে যাচ্ছে স্থলভাগে বিভিন্ন জেলায়। তো দেখে নেব কোন কোন জেলাগুলোতে কেমন পরিমাণে হাওয়ার গতিবেগ থাকতে পারে। অ্যাকচুয়ালি ফরিদগঞ্জে আমরা দেখতে পাচ্ছি প্রায় 44 কিলোমিটার এই মুহূর্তের আপডেট এবং মতিরহাটে প্রায় 50 কিলোমিটার। সাথে সাথে আমরা যদি একটু খুলনার দিকে অগ্রসর হই তাহলে আমরা দেখতে পাচ্ছি 45 কিলোমিটার এবং সাতক্ষীরাতে 44 কিলোমিটার এবং কলকাতার দিকে চন্দননগরে 47 কিলোমিটার এবং কলকাতাতে আমরা 43 কিলোমিটার দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি শুক্রবার সকাল 10টা পর্যন্ত যে হাওয়ার গতিবেগটি আমরা দেখতে পাচ্ছি আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আপডেটে এটি পাচ্ছি এবং পরবর্তী আপডেট জানাবো। সে ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো নামখানাতে আমরা দেখতে পাচ্ছি 52 কিলোমিটার, ফ্রেজারগঞ্জে প্রায় 56 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার আবারও কিন্তু প্রবল দুর্যোগ দুপুরের দিকে বাংলাতে প্রবেশ করে যাচ্ছে পশ্চিম বাংলার কিছু অঞ্চলগুলোতে। সাথে সাথে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে ও প্রবল বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে এবং ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া সহ এই বজ্রপাত ও ভারী বৃষ্টি আবারও কিন্তু প্রায় 3 থেকে 4 দিন চলতে পারে। অ্যাকচুয়ালি অক্টোবর মাসের 2 তারিখ থেকে এবং 3, 4 অর্থাৎ 5 তারিখ পর্যন্ত এই প্রবল দুর্যোগের মুখোমুখি আমরা দেখতে পাচ্ছি যে আপডেটটি। আর আজ যেহেতু 30শে সেপ্টেম্বর সকালের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছিলাম, তো বৃষ্টিপাতের সম্ভাবনা আজ কোন কোন জেলাতে কেমন পরিমাণে রয়েছে একটু জানিয়ে দেব। তো আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে ঝলমলে সূর্যের কিরণ কলকাতা ও পশ্চিমবাংলার কিছু এলাকাগুলোতে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা আকাশ 12টার দিকে থাকতে পারে, তবে খড়গপুরে হালকা বৃষ্টি রয়েছে এবং বালেশ্বরেও হালকা বৃষ্টি রয়েছে। এবং এছাড়া রাজশাহী, মেহেরপুর, মালদা জেলা এই সমস্ত এলাকার উপরে হালকা থেকে হালকা বৃষ্টি নামতে পারে বলে সম্ভাবনা করা যায়। ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি বেলা 1টা থেকে 2টোর মধ্যে আবারও কিন্তু কিছুটা পরিমাণ ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, জালেশ্বর, বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এই সমস্ত এলাকাতে। আর ধীরে ধীরে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে, বিকাল 3টা পর্যন্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বিভিন্ন এলাকাতে রয়েছে। তেমন ভারী বৃষ্টির কোনো রকম চান্স আমরা দেখতে পাচ্ছি না। আবারও সন্ধ্যা থেকে আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কিছু জায়গায় আবারও কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি ফরিদপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ এবং মতিরহাট থেকে শুরু করে আমরা কলাপাড়া পর্যন্ত খুলনা, বরিশাল সমস্ত এলাকাতে অতি ভারী এক পয়লা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ঠিক রাত 8টার দিকে। এবং ধীরে ধীরে আমরা এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি যে সুন্দরবন এলাকাতে আবারও হালকা থেকে হালকা বৃষ্টি 1ই অক্টোবর থেকে শুরু হতে পারে বলে সম্ভাবনা করা যায়। আর ধীরে ধীরে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান এই সমস্ত এলাকার উপরে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা যেহেতু 1 ও 2 অক্টোবর থেকে শুরু হয়ে যাচ্ছে। আর প্রাকৃতিক দুর্যোগের আবারও প্রবল ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া আবারও কিন্তু বাংলাতে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে গঙ্গাসাগর, হলদিয়া, কলকাতা ও কোলাঘাট, খড়গপুর এবং বালেশ্বরের কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা ঠিক বুধবার 1ই অক্টোবর দুপুরের দিকে, দুপুর 2টোর দিকে আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঝড়খালি, গোসবা এবং জয়নগর, মজিলপুর, কুমিরমারি এবং এছাড়া নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ এই সমস্ত এলাকার উপরে এই ঝাপটা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনাও রয়েছে 1 তারিখের দিকে। তো দেখে নেবো ঝাপটা হাওয়ার আপডেট 1 তারিখের দিকে কেমন কি রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ঝাপটা হাওয়ার আপডেট আমরা বঙ্গোপসাগরে 40 থেকে 50 কিলোমিটার আমরা দেখতে পাচ্ছি 1 তারিখ থেকে। তাই আগামীকাল থেকে আবারও কিন্তু ঘূর্ণিঝড় ঝাপটা হাওয়া প্রবেশ করতে চলেছে ধীরে ধীরে বাংলাতে। তো এই মুহূর্তে আমরা দেখে নেব যে আরও কি কি আপডেট রয়েছে আপনাদের জন্য।
ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা আকাশে আবারও কিন্তু যে প্রবল 2-3 দিন যে দুর্যোগ রয়েছে, সে দুর্যোগ 2 তারিখের পর থেকে হলেও আমরা দেখতে পাচ্ছি আজ 30শে সেপ্টেম্বর হলেও 1ই অক্টোবর আগামীকাল থেকে শুরু হতে চলেছে আবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা সর্বদা প্রায় প্রচুর পরিমাণে তাপমাত্রা কয়েকদিন ছিল এবং আগামীতে আরও কয়েকদিন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ঠিক সকাল 6টা থেকে প্রবল বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, বিশেষ করে দুই বাংলা জুড়ে এবং বাংলাদেশে সব থেকে বেশি বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। পশ্চিমবাংলাতে অত পরিমাণে বৃষ্টির চাপ কিন্তু সকালের দিকে নেই। তো এই ছিল এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কিছু আপডেট। আবারও আমাদের চ্যানেলে নজর রাখুন, আমরা পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে।